আর টাকা দান করলেন তিরিশ হাজার টাকা। আল্লাহ জান্নাত থেকে রাখেন না ফাঁকা, কিয়ামতের ময়দানে আপনার পয়গম্বর সঙ্গে করায় দিন দেখা বলবেন আল্লাহুম্মা আমিন। তারপরে দেখতে চাই কোন আল্লাহর বান্দা আছেন, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, পাঁচ হাজার, কোন আল্লাহর বান্দা আছেন মেহেরবানি করে একটু খুশি খুশি এসে যাই, কোন আল্লাহর বান্দা থাকলে আসেন একটু, আমি দোয়া করবো মুসলমান ভাইরা আমার, এই কোরআনুল কারীম পড়বে, আপনাদের টাকার আপনাদের টাকার বরকতে এই জায়গা কোরআনুল কারীম শিক্ষা হবে। যতদিন আপনার টাকা এই এই মাদ্রাসার মধ্যে লেগে থাকবে ও কোরআন তেলাওয়াত করবে, আপনার আত্মীয় স্বজন কবরে শায়িত থাকবে, আপনার আত্মীয় স্বজনের কবর আযাবকে আল্লাহ তাআলা মাফ করে দিবে। কোন আল্লাহর বান্দা আছেন দেখি একটু খুশি খুশি।
জগৎপুরা এক দশক।
নারে তাকবীর। দেলোয়ার হোসেন খান জগৎপুরা, উনি দশ হাজার টাকা দিয়ে বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা জগৎপুরা দেলোয়ার হোসেন খান, আল্লাহ বাড়া দিও তার মান, আল্লাহ আরো বাড়া দিও সম্মান, যে নিজে দান করলো নিয়াত কবুল করে দেন, আল্লাহ সরাইয়েন না তার মাথার ঘাম ধরে বলেন আল্লাহ।
সুশীল মুন্সি কুলি বছর সুশীল
নাম কি? তবে সুশীল মুন্সি বলি বাজার, উনি দান করেছেন তিন হাজার পাঁচশত টাকা ধরে বলেন মারহাবা। আল্লাহ দান করলেন টাকা হাজার হাজার, আপনি তার উপর হয়েন না বেজার। আল্লাহ যে নিজে দান করছেন একখানা কবুল ও মঞ্জুর করলেন বলেন। আরেকজন আল্লাহর বান্দা টাকা দান করেছেন এক হাজার, আল্লাহ তার তার দানকে কবুল করে দেন, আল্লাহ তার হাতের মধ্যে বরকত দিয়ে দেন। এ ভাই একটু খুশি খুশি দেখি কোন আল্লাহর বান্দা রাজি আছেন, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, পাঁচশত কোন আল্লাহর বান্দা আছেন মেহেরবানি করে। সিমেন্ট লাগবে ছয়শো বস্তা সিমেন্ট লাগবে এই জায়গার মধ্যে, দেখি কোন আল্লাহর বান্দা আছেন, বিশ বস্তা, পঞ্চাশ বস্তা, একশো বস্তা, দশ বস্তা, পাঁচ বস্তা সিমেন্ট সর্বপ্রথম কোন আল্লাহর বান্দা একটু দিয়ে শুরু করবেন। একটু দেখতে চাই কোন আল্লাহর বান্দা রাজি আছেন। হুজুর আমি ইনশাল্লাহ এই মাদ্রাসার ছাদ করার জন্য পঞ্চাশ বস্তা, দশ বস্তা, বিশ বস্তা সিমেন্ট দেবো, আপনি দেখে নেন মেহেরবানি করে।
ফারুক তালুকদার, ফারুক তালুকদার।
তবে আমার ভাইজান মারুফ তালুকদার দশ হাজার টাকা দিয়ে বলেন মারহাবা। আল্লাহ নামদার মারুফ তালুকদার এমন দানবীর বারবার দরকার বলে আল্লাহ আমিন। কবরের মধ্যে খায় না যেন ফেরেশতাদের মার, আল্লাহ দুনিয়ার মধ্যে যায় না যেন কারোর দাঁড়ে দাঁড় বলে আল্লাহ আমিন। এ ভাইয়েরা আমার, তারপরে দেখতে চাই কোন আল্লাহর বান্দা একটু মেহেরবানি করে খুশি খুশি দান করবেন।
উপজেলা ছাত্র দলের সেক্রেটারি হিরা মোহাম্মদ হিরা পাঁচ হাজার দিল।
তবে উপজেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক হীরা ভাই পাঁচ হাজার টাকা ধরে বলেন মারহাবা।
সাধারণ সম্পাদক
আল্লাহ হীরা ভাইকে কবুল করে নেন, আল্লাহ তার হাতের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ আমার কাকা মোকাদ্দেস আলী উনি দান করলেন এক হাজার টাকা ধরে বলেন মারহাবা। আল্লাহ নাম তার মোকাদ্দেস আলী, দুনিয়ার মধ্যে খাওয়ায় না মানুষের গালি, কবরের মধ্যে খাওয়ায় না ফেরেশতাদের গালি, আল্লাহ জান্নাতের মধ্যে নিয়ে যায় দিও তুমি হুরা নুরি জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
সোহাগ গুলি বসা এক হাজার।
না তবে সব ভাইগুলি বাজার এক হাজার টাকা ধরে বলেন মারহাবা। আল্লাহ দান করলেন টাকা এক হাজার, আপনি তার উপর হয়েন না বেজার, আল্লাহ কবরের মধ্যে না।
পারভেজ এক হাজার।
তবে পারভেজ ভাই পারভেজ আলী এক হাজার টাকা ধরে বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা নাম তার পারভেজ আলী, দুনিয়ার মধ্যে খাওয়ায় না মানুষের গালি, কবরের মধ্যে খায় না যেন ফেরেশতাদের গালি, জান্নাতের মধ্যে নিয়ে যায় দিও তুমি হুরা নবী জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন মেহেরবানি করে, আল্লাহু আকবার, যে যা পারি এ ভাই মেহেরবানি করে খুব তাড়াতাড়ি দিয়ে যায়।
শহর যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ উজ্জ্বল মিয়া কাউন্সিলর ছিল দুইবার, পাঁচ হাজার টাকা দেবেন, নগদ দুই হাজার।
শহর যুব দলের সাধারণ সম্পাদক উনি পাঁচ হাজার টাকা দিবেন। আবার কাউন্সিলর ছিল না, কাউন্সিলর দুইবার ছিল, উনি দিবেন পাঁচ হাজার টাকা। জোরে বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। আল্লাহ আমার ভাই জানেন নামকে কবুল করে নেন, আল্লাহ তাআলা দান দিত না।
কাজী নজরুল ইসলাম আনজুরি
তবে কাজী নজরুল ইসলাম ভাই উনি দান করেছেন এক হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ নাম তার নজরুল ইসলাম, নুরুল ইসলাম, আল্লাহ দুনিয়ার মধ্যে দিয়ে খায় না যেন শয়তানের পাম, আল্লাহ ঝরায় না মাথার ঘাম, বাড়ায় দিও তার দাম, দান করে করছে বাপের বেটার কাম, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কোন আল্লাহর বান্দা আছেন মেহেরবানি করে
শফিকুল ইসলাম ধলা পাঁচ হাজার টাকা দিবে সামনের মাসে তেরো তারিখে। শফিকুল ইসলাম ধলা, শফিকুল ইসলাম খান ধলা পাঁচ হাজার টাকা
না। তবে শফিকুল ইসলাম খান ধরা ভাই উনি পাঁচ হাজার টাকা জোরে বলেন মারহাবা।
সামনের মাসে তেরো তারিখে।
আল্লাহ আমার ভাইনার নাম তার শফিকুল, দান করতে কয় নাই কোনো ভুল, আল্লাহ জান্নাতের মধ্যে যেন তাড়াইতে পারে ঘোড়া দুল দুল জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
হযরত আলী গুলি বসা পাঁচ হাজার।
না তবে হযরত আলী ভাই গুলি বোঝা পাঁচ হাজার টাকা জোরে বলেন মারহাবা।
খন্দকার আলিম গুলি বসা এক হাজার।
খন্দকার আব্দুল আলিম গুলি বোঝা এক হাজার টাকা জোরে বলেন মারহাবা। শোনে না যেন মোবাইল ফোনের গান, আল্লাহ বাড়া দিও তার জ্ঞান, আল্লাহ জেনে দান করতে নিয়ত খানা কবুল
ছয় হাজার টাকা আবু সাইদ মিয়া ছয় হাজার টাকা।
না। তবে আবু সাইদ মিয়া ছয় হাজার টাকা ধরে বলেন মারহাবা। আল্লাহ নাম তার আবু সাইদ, মোবাইল দুনিয়ার মধ্যে শোনে না যেন মোবাইল ফোনের গীত, আল্লাহ জান্নাতের মধ্যে নিয়ে যা শোনায় তুমি হুরা নূরের গীত জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এ ভাই তারপরে আর একজন আল্লাহর বান্দা দেখতে চাই, দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা।
নজরুল ইসলাম বাসুরিয়া, নজরুল ইসলাম বাসুরিয়া ছয় দশ বস্তা সিমেন্ট।
না। তবে নজরুল ইসলাম ভাই বাসুরিয়া দশ বস্তা সিমেন্ট ধরে বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা দান করেছে সিমেন্ট, আল্লাহ জান্নাতে নিয়ে তাকে জান্নাতি বাড়ি করিও পেমেন্ট ধরে বলেন আল্লাহুম্মা আমিন।